আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনাদের জন্য নিয়ে আসলাম টাইগার মুরগির একটা ভিডিও। এই মুরগিগুলোর বয়স আজকে এক মাস, সম্পূর্ণ ভ্যাকসিন করা। মুরগিগুলা কাজী টাইগার, কাজী কোম্পানির টাইগার। এই মুরগিগুলার বয়স আজকে তিরিশ দিন, ওজন আছে ও পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম। এই মুরগিগুলা ও যারা শৌখিনভাবে যারা শৌখিনভাবে পালন করতে চান, ও এই দুই চার দশটা, পাঁচটা, বিশটা যারা পাল লালন পালন করতে চান ঘরোয়াভাবে, তাদের জন্য একটা সুখবর। এই মুরগিগুলা বিক্রি করতেছি শৌখিনভাবে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করুন। নিচে আমার নাম্বারটা দিয়ে দিছি, আপনারা চাইলে নিতে পারবেন। প্রতি পিস একশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে তিনশো টাকা। যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, যদি আমার থেকে নিতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ নেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় আছে। যদি কেউ চান নিতে পারবেন। যারা ভিডিও দেখে নেবেন, ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখে নেবেন, তাদের সাথে তাদের থেকে আমি কিছু আমার তরফ থেকে কি খুশি করব, মূল্য ছাড় দিব। যদি কেউ চান নিতে পারবেন। এগুলার বয়স আজকে এক মাস। টাইগার মুরগিগুলা অরিজিনাল টাইগার। দেখেন মুরগিগুলার কালারও সুন্দর আছে আল্লাহর রহমতে। মোরগ মুরগি যার যেমন ইচ্ছা নিতে পারবেন। ঠিকানা হচ্ছে আনোয়ারা, কড়ইকুড়া, চট্টগ্রাম। আনোয়ারা, কড়ইকুড়া, চট্টগ্রাম। নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, কেউ চাইলে নিতে পারবেন। অরিজিনাল টাইগার, কারো যদি প্রয়োজন হয় নিতে পারবেন আমার সাথে।